আমরা চিরিঙ্গা হাইওয়ে থানার পক্ষ থেকে চকরিয়া এলাকার আঞ্চলিক মহাসড়কে অটো, সিএনজি, টমটম, নসিমন ও ব্যাটারি চালিত রিক্সা না চালানো ও বেপরোয়া গতিতে গাড়ি না চালানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
কক্সবাজারের চকরিয়া চিরিঙ্গা হাইওয়ে থানার উদ্যোগে জনসচেতনতামূলক প্রচারণা চলমান রয়েছে। এ নিয়ে তেরো জুন শুক্রবার সকালে চকরিয়া পৌরসভা এলাকায় মহাসড়কে অবৈধ গাড়ি চলাচল না করতে ও বেপরোয়া গতিতে গাড়ি না চালানোর বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির মাইকিং করা হয়। এ বিষয়ে কুমিল্লা রিজিয়নের চিরিঙ্গা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আরিফুল আমিন জানান, মাইকিং এর মাধ্যমে মহাসড়কে অবৈধ গাড়ি চলাচল বন্ধ ও বেপরোয়া গতিতে গাড়ি না চালানোর বিষয়ে জনসচেতনতামূলক প্রচারণা কার্যক্রম চলমান থাকবে।
টাকা ও সর্বোচ্চ দশ হাজার টাকা।
প্রিয় চকরিয়াবাসী, আপনি জানেন কি যাত্রী কল্যাণ সমিতির পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের শুধুমাত্র মে মাসের তিরিশ দিনে ছয়শো চোদ্দ জন লোক মারা গেছে ও হাজার হাজার লোক পঙ্গুত্ব বরণ করেছে।
গতিসীমা মেনে চলি, সড়ক দুর্ঘটনা রোধ করি। সকল গণপরিবহন, পণ্য পরিবহন ও ব্যক্তিগত গাড়ির চালকদের পুনরায় অবহিত করছি যে।
Report Riyad Uddin, N A N T V, Cox's Bazar.